নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। এই মুহূর্তে সংসারের বাসি কাজগুলোকে সেরে তারপরে আমি একটু ফ্রেশ হয়ে নিয়েছি, আর যা সব জামা কাপড় ছিল সেগুলোকেও আমি ধুয়ে নিলাম। আর এই মুহূর্তে মিলে দিয়ে তারপরে বাদ বাকি কাজগুলো সারবো। আর এদিকে শাশুড়ি মা জল নিয়ে আসছিলেন, তাই উনি ডাকছিলেন। আর এই সময়তেই আমার ফোনটা বন্ধ হয়ে গেছিলো আর ভিডিওটা শেষ পর্যন্ত হয়নি। আসলে বেশ কয়েকদিন হয়ে গেল বাড়ির কলে একদমই জল আসছে না, ওই রাস্তার কলেই একটু আধটু জল আসছে, তো সেখান থেকেই সমস্ত জল ভরে আনতে হচ্ছে। আর তাই শাশুড়ি মা ওখান থেকে খাবার জলটাই আনছিলেন, উনি আবার কেনা জল খায় না, তবে আমরা কেনা জলটাই খাই, তো ওনার জন্যই আনে জলটা, তো সেই জলটাই আনছিল আর আমাকে ডাকছিল নিয়ে যাওয়ার জন্যে। আর জলটা রাখতে রাখতে এদিকে আমি যে কাজটা করি, মানে পাঁপড়ের কাজটা, তো সেটাও দিয়ে গেল, আর তাই জন্য ওটাও ঘরে ধরে রাখলাম। আর তারপরেই চলে এলাম একটু টিফিন করতে। আজকে আর হাজব্যান্ডের জন্য তেমনভাবে টিফিনটা করতে হয়নি, ও একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছে। আর এইখানে আমাদেরই করছি, কারণ কালকে সেই কড়াইটা সেদ্ধ করেছিলাম, তো বেশ অনেকটাই করে ফেলেছিলাম, আর অর্ধেকটা খাওয়া হয়েছিল আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফেলে আর নষ্ট করিনি, তাই ফ্রিজ থেকে বার করে সেটাকেই এখন একটু গরম করে নিচ্ছি। তো আজকে এটা দিয়েই আবার মুড়ি খাওয়া হয়ে যাবে। কড়াইটা যখন সেদ্ধ বসাতে গেছিলাম কাঁচা অবস্থায় মনে হলো যেন অল্পই আছে, তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে বেশ অনেকটাই হয়ে গেছিলো, আর সেটা কালকে খাওয়া হয়নি অতটা, তাই অর্ধেকটা রয়ে গেছিলো। আর এখানে ছেলে মেয়েকে টিফিনটা দিচ্ছিলাম, ছেলেটাকে আগে দিয়ে দিয়েছিলাম আর তারপরে মেয়েটাকেই দিলাম। মেয়েটা আবার বলছিল আমাকে একটু মাখিয়ে দাও, আর ও তো স্কুলে যাবে তাই ওকেও দিয়ে দিলাম। আর ওদেরকে দিয়ে তারপরে আমিও একটু মুড়ি নিয়ে আর এই যে কাজের এখানেই চলে এলাম। ভাবলাম খেতে খেতেই করব, কেন বসে খেতে গেলে অনেকটাই সময় লাগবে আর এমনিও বেলা হয়ে যাচ্ছে। এই কাজটা যখন থাকে তখন আর আরাম করে বসে খাওয়ার একদমই সময় পাই না, খুবই তাড়াহুড়োর মধ্যে কোনো রকমই খাবারটা খেতে হয়। যত তাড়াতাড়ি কাজটা নিয়ে বসতে পারবো তাহলে একটু তাড়াতাড়িও হবে, আর কিন্তু কোনো দিনই হয় না, ওই কাজ করতে করতে ঠিক দেরি হয়ে যায়। আর তাছাড়াও আবার দুপুরে রান্নাটাও তো আছে, সেটা তো করিনি, তো এই কাজটা আবার খানিকটা করে নিয়ে আবার রান্না করতে উঠতে হবে, তাই ভাবছি যতটা তাড়াতাড়ি করা যায়।
আর এই তো বাবুও টিফিনটা খেয়ে তারপরে আমার সঙ্গেও হাতাপাতি লেগে গেছিলো, কারণ দুজনে মিলে করলে তাহলে একটু তাড়াতাড়ি হবে। আর বেশ অনেকক্ষণ ধরেই একভাবেই আমি এই কাজটা করছিলাম। আর এই মুহূর্তে আমার দেখতেই তো অনেকটা করাও হয়ে গেছে। তো এবার এইগুলোকে আবার রোদ্দুরে শুকোতে দিতে হবে। আর এইটার একটা ভাগ আছে, মানে অর্ধেকের বেশিটা রোদ্দুরে শুকাতে হয়, আর বাদবাকি যেটা অর্ধেকটা কাঁচা থাকে তো এই শুকনোর সঙ্গে আবার পাইল করে নিই। তো এই মুহূর্তে ওই রোদ্দুরের সবটা করেই আর আমি রান্না করতে উঠেছিলাম। আর এই তো এদিকে ভাতটাও বসিয়ে দিলাম উনুনে, আর ওদিকে গ্যাসের মধ্যে তরকারিগুলো করে নেবো। এইভাবে উনুনের মধ্যেই ভাতটা করে থাকি প্রতিদিন, কেননা ভাতটা একটু বেশি হয়। আর এই ভাতটা যদি এতটা উন গ্যাসে করতে যাই বেশ অনেকটাই গ্যাস পড়ে, আর তাই জন্যই এইভাবেই করা, একটু গ্যাস বাঁচানোর জন্যেই। আসলে আমাদের মতন এইরকম সাধারণ ঘরের গৃহবধূদের অনেকটাই এইভাবেই সংসার চালাতে হয়, যাতে কিছুটা সুসার করা যায় সংসারেরই। আর এই তো এদিকে আমার তরকারিটাও হয়ে গেল, আলু পটল ডাঁটা দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি করেছি নিরামিষ। আর তারপরে একটু লাউ পাতা আজকে মানে ভেজে নিলাম বেটে, রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, আর কালো জিরে ফোড়ন দিয়ে এটাকে ভাজা ভাজা করে নেবো। কেন যেহেতু নিরামিষ রান্না হয়েছে আর ছেলে মেয়েদের একটু অসুবিধাই হবে খেতে, তাই এই লাউ পাতাটা বাটা হলে ওদের আর তেমনভাবে কিছু লাগবে না, আর তাই জন্যে এইভাবে একটু লাউ পাতাই বেটে নিয়েছিলাম। কোনো জিনিস বাটা করলে ওদের ভীষণই পছন্দের হয়, আর ওইটা দিয়েই ভাত খেয়ে নেয়, আর তখন মাছ বা ডিমের কথা কিছুই বলে না, আর তাই জন্যেই আজকে এই রান্নাটাই করে নিয়েছিলাম। সব দিন তো আর মাছ মাংস ডিম হয় না, এক একদিন নিরামিষ হয়ে যায়, আর সেদিনকেই এইরকম করেই রান্নাটা করে নিই যাতে ওদের খেতে কোনো অসুবিধা না হয়। তো যাই হোক, তারপরে থেকে আমি আর ভিডিও করতে পারিনি, কেন আমার ফোনে চার্জ ছিল না, বন্ধ হয়ে গেছিলো। আসলে সকাল থেকেই আজকে লোডশেডিং ছিল, কারেন্টও ছিল না, আর তাই জন্যেই এই অবস্থা হয়েছে। তারপরে কারেন্ট আসতে ফোনে আবার চার্জ দিয়েছি, আর এই মুহূর্তে বিকালও হয়ে গেছিলো। আমি তারপরে খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজ যেটুকুনি ছিল সেগুলো করে নিয়ে আমি আমার কাজ নিয়েই বসে পড়েছিলাম। আর ওই কাজ কমপ্লিট করে এই তো আবার রাত্রিরের রান্নাটাও করতে এসেছি। সেবেলায় একটু ভাত বেশি করেই করে নিয়েছিলাম, সেই ভাত খানিকটা রয়েছে আর তরকারিও রয়েছে। তো এবেলা শুধু রুটি করে নেবো। আর তারপরে ছেলে মেয়ের আবদার ছিল যে একটু ডিমের অমলেটও করতে হবে, তো রুটির পরে আর একটু ডিমের অমলেট করে নিয়েছিলাম। রাতে রুটিটা মেয়ে আর শাশুড়ি মাই খায়, তো আমরা সবাই মিলে ভাত খাই, মানে আমরা তিনজনেই। তো আমাদের তিনজনের বললাম না যে ভাত রয়েছে। খুবই সাধারণ ঘরের আমি একজন, আর আমার দৈনন্দিন জীবনটাও খুবই সাধারণ। আর প্রতিদিনেরই আমার জীবনযাপনটা আপনাদের সামনে ভিডিও করে নিয়ে আসি। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো রান্নাটা সেরে নিয়ে তারপরে সবার খাবারটাই বেড়ে নিলাম। মেয়েটা অনেকটা আগেই খেয়ে নিয়েছিল, আর ওর আসতে একটু দেরি হয়েছিল বলে আমাদেরও খেতে একটু দেরি হলো।
আর এইরকম প্রত্যেক দিনই দেরি হয়ে থাকে, কেননা ও কাজ থেকে আসে, তারপরে একটু ফ্রেশ হয়, আর এইসব করতে করতে বেশ রাত্রিরও হয়ে যায়, আর তাই খেতেও বেশ অনেকটা রাতও হয়ে যায়। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও আমি এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।